একটা ডিজাইন আর এখানে একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন নাকি?
জি,
তারপরে এর পাশাপাশি এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে, এক একটা এক এক ডিজাইন, কোনোটা ডিজাইনের সাথে কোনো।
এই যে এক একটা এক এক ডিজাইনের ভিতরে ডিজাইনের নাম।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হইলো আপনার 5 ফিট বাই 7 ফিট।
ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার করা দেখাচ্ছে, জালি ডিজাইন, যশোরিয়া করে কাঠে।
এক জালের ভিতরে এটা যশোর করে কাঠের, যশোর করে কাঠের।
আচ্ছা, এটা কয় ফিট কয় ফিট?
এটা 5 ফিট 7 ফিট।
5 ফিট 7 ফিট।
জি, 13,500।
এটার দাম কত? ডিজাইন রাউন্ড শেপের মধ্যে, হেড সাইড এবং লেগ সাইডেও কিন্তু ডিজাইন করা আছে।
উপরে জালি করা, সেম সেম ডিজাইন করা, এই যে জালি করা।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
এটাও 13,500 টাকা গ্যারান্টি।
আচ্ছা, এটা 6 ফিট 7 ফিট নাকি?
6 ফিট 7 ফিট।
এটার দামটা কেমন?
এটা 15,000 টাকা মাত্র।
15,000। নিজের কারখানায় হাতেই কাজ করা।
কাজ করা দেখেন, এটা 6 ফিট 7 ফিট।
আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট কয় ফিট? 6 ফিট 7 ফিট বললেন, 5 ফিট 7 ফিট।
এটা 5 ফিট 7 ফিট।
এটার দাম কত?
জি, এটার দাম পড়বে আপনার 12,500 টাকা ফিট।
12, 4 ফিট 7 ফিট। এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো পড়বে আপনার 5,500 টাকা।
৫৫০০ টাকা।
জি,
আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি মা ফার্নিচারে। এই দোকানটি হচ্ছে ঢাকা লালবাগ বেড়িবাঁধ কামরাঙ্গীরচরে অবস্থিত। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন মা ফার্নিচারের ওনার মোহাম্মদ ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই, ভালো আছে। তো শুনলাম আপনাদের নাকি নতুন বছর উপলক্ষে সব নতুন নতুন কালেকশন আসছে,
জি, নতুন নতুন কালেকশন, ধামাকা অফার আছে আপনার।
ধামাকা অফার আছে নাকি সবগুলোর সাথে?
জি জি, একবারে সর্বনিম্ন পাইকারি রেট। একটা কিনলে যে দাম, 10টা কিনলে একই রেট।
মানে একটা কিনলেও যে দাম, 10টা কিনলেও সেই দামই।
জি জি, পাইকারি দামে, হোলসেল প্রাইস।
আচ্ছা, মানে হচ্ছে আপনারা পাইকারি দামে সেল করেন না?
জি, Wholesale price.
আর সব তো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি করেন।
আমি নিজে তৈরি করি একবারে।
আচ্ছা, আপনি নিজেই তৈরি করেন সব।
জি,
আচ্ছা আচ্ছা, তো আজকে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
আজকে ধরেন এই সেমি বক্স দিয়ে শুরু করলাম।
সেম বক্স খাট না?
জি, এই যে এটা হলো আপনার 5 feet by 7 feet.
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট? 5 feet by 7 feet.
জি, এটা আপনার 2 ইঞ্চি মোটা, একবারে শুকনা কাঠের ভিতরে।
আচ্ছা, এটা ফিটনেস কতটুকু? 2 ইঞ্চি ফিটনেস করা না?
কাজটা দেখেন একবারে কত নিখুঁত।
আচ্ছা, শুকনো কাঠ এগুলো। আচ্ছা, কাজগুলো কিন্তু দেখতে পাচ্ছেন একদম নিখুঁত। এগুলো কি হাতে করা ভাই নাকি?
জি, সম্পূর্ণ হাতে করা।
সম্পূর্ণ হাতে করা, হেড সাইড এবং লেগ সাইডেও কিন্তু ডিজাইন করা আছে।
জি, ডিজাইন সেম ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন নাকি?
এই একটা ডিজাইন আর এখানে একটা ডিজাইন। জি,
তারপরে এর পাশাপাশি এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে, এক একটা এক এক ডিজাইন, কোনোটা ডিজাইনের সাথে কোনোটাই মিলবে না, প্রত্যেকটাই হচ্ছে একদম আলাদা আলাদা ডিজাইন করা।
এই যে এক একটা এক এক ডিজাইনের। না না, একটা এক এক ডিজাইনের ভিতরে।
আচ্ছা, এগুলো সাইজ তো প্রত্যেকটাই একই নাকি? 5 ফিট 7 ফিট।
জি, এটা 5 ফিট বাই 7 ফিট। আর রেট হইলো দেখা যাচ্ছে আপনার বিভিন্ন দোকানে দেখা যাচ্ছে কাস্টমার যেটা বেশি পছন্দ করে ওটার দাম বাড়িয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর আমি নিজে তৈরি করি, আমার কাছে সাইজ ডিজাইন সব একই দাম, একই দাম, এক একটা এক এক ডিজাইন দাম।
সব একই দাম। আচ্ছা আচ্ছা, যে যেই সাইজই হোক, মানে ডিজাইন যেটাই হোক দাম হবে একটাই।
জি জি, এটা
আচ্ছা আচ্ছা, যে গর্জেস হোক আর হালকা হোক কোনোটা একই দাম পড়বে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো এগুলোর বিছানা এবং ডাসাগুলো কিসের হবে ভাই?
আপনার বিছানা হলো আপনার মেহগনি কাঠের ডাসা, মেহগনি কাঠের।
মেহগনি কাঠ।
আর এটা লেগ সাইড হেড সাইড হলো আপনার যশোর কড়ি কাঠের।
আচ্ছা আচ্ছা, যশোরের কড়ই কাঠের।
জি,
আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইস কত চলতেছে? অফার প্রাইস
এটা পড়বে আপনার 13,500 টাকা পড়বো মাত্র।
13,500 টাকা। প্রাইস তো ফিক্স নাকি?
তার এক ফিক্স। ওই যে আছে না কিছু দোকানদার ধরেন 18,000 20,000 চাইলো, তারপর বলে যে ডিসকাউন্ট দিলাম।
আচ্ছা, জি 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 উল্টা পাল্টা দাম চায় অনেক সময় ডিসকাউন্ট করে।
আমরা একটা মালে সর্বোচ্চ 1000 টাকা লাভ করি, 500 থেকে 1000 টাকা লাভ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই দেখা যাচ্ছে অনেকজনে 3-4 হাজার টাকা রেট বাড়িয়ে দেওয়া বলে যে 500 টাকা 1000 টাকা ডিসকাউন্ট দিলাম।
জি জি জি, হ্যাঁ, অনেকে বাড়িয়েছে পরে ডিসকাউন্ট করে 5000।
না, এগুলো নাই। আমরা মূলত একটা মাল ক্যালকুলেটর দিয়ে হিসাব করে যে কত টাকা খরচ হয়েছে, এর থেকে 1000 টাকা লাভ করি, এটাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওনারা হচ্ছে মূলত সীমিত লাভে ওনারা পাইকারি দামই হচ্ছে সেলটা করে, আর ওনারা হচ্ছে মূলত পাইকারি বিক্রি করে।
পাইকারি রেটে। জি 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 জি,
আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত বললেন? 13,500 টাকা।
13,500 টাকা। যে যেটা ডিজাইন পছন্দ হয়, এই যে এক একটা এক এক ডিজাইনে, হ্যাঁ, যে যেটা পছন্দ হয় জাস্ট একটা স্ক্রিনশট পাঠাইবেন, এরপর প্রয়োজনে ভিডিও কলে দেখে দেবেন।
আচ্ছা আচ্ছা, এখান থেকে যে ডিজাইনই নেবেন 13,500 টাকা করে। আচ্ছা, প্রত্যেকটাই হচ্ছে আলাদা আলাদা ডিজাইন করা। যার যেটা পছন্দ হচ্ছে আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে ওনাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ওনারা আপনাদেরকে প্রাইস এবং ডিটেলস সম্পর্কে বলে দিবেন।
জি, আবার এই একটা আছে হলো আপনার, এটা হলো সেমি।
আচ্ছা, এটা হচ্ছে সেমি বক্স নাকি?
জি না, সেমি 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 বক্স না, এটা জি
আচ্ছা আচ্ছা, সেমি। আচ্ছা আচ্ছা, ডিজাইনের নাম আর কি সেমি।
না না, এটা সাইজটা হলো এটা সেমি খাট, এটা হলো গাড়ি গোলাপের ভিতরে ডিজাইনের নাম।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট, একবারে সুন্দর নিখুঁত, দেখছেন, একবার শুকনা কাঠের, ভিজা কোনো কাঠ নাই।
ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার করা। এগুলো তো হাতে করা নাকি ভাই? না না, হাত শুকনো কাঠ দেখতেই বোঝা যাচ্ছে, ভিজা কাঠ হলে একটু কালো কালো থাকে আর কি।
হ্যাঁ, ভিজা কোনো কাঠ নাই, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, তো এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 5 ফিট 7 ফিট।
5 ফিট 7 ফিট।
জি, এটা মাত্র 8000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কেমন ভাই? 8000 টাকা।
জি জি জি, একবারে পানির দরে।
8000 টাকা 5 ফিট 7 ফিট খাট, পানির দামেই ফার্নিচার দিচ্ছে ওনারা। তারপর এর পিছে আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে।
এখানে হচ্ছে এটা হলো আপনার মেহগনি কাঠের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মেহগনি কাঠের, এটা কিন্তু হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম।
জি,
এর পিছেও হচ্ছে আরেকটা ডিজাইন করা আছে নাকি?
এটা হলো আপনার 5 ফিট 7 ফিট। এটা এই দুটো হচ্ছে আপনার মেহগনি কাঠের ভিতরে।
আচ্ছা, এগুলো হচ্ছে মেহগনি কাঠের ভিতরে।
জি, 5 ফিট 7 ফিট, এগুলো 2 ইঞ্চি মোটা, এটাও 5 ফিট 7 ফিট।
আচ্ছা, এগুলো 5 ফিট 7 ফিট। আর এগুলো ফিটনেস গুলো কেমন? 2 ইঞ্চি মোটা নাকি? আচ্ছা আচ্ছা, 5 ফিট 7 ফিট। এর পিছে হচ্ছে আরেকটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন।
না, এগুলো হচ্ছে আপনার যশোর করে কাঠের। আগে দুটো প্রাইসটা একটু বলি।
আচ্ছা, ওগুলো হচ্ছে যশোরের করে কাঠের। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এটা হলো আপনার 17,000 টাকা পড়বো।
17,000 টাকা।
জি, এটাও 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটাও 17,000 টাকা।
এটা হলো লাভ মডেলের ভিতরে একবার গর্জিয়াস কার করা।
আচ্ছা, এটা হচ্ছে লাভ মডেল। আচ্ছা, আপনাদের যাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নিন।
আর এই হলো আপনার হলো জালের ভিতরে, এটা যশোর করে কাঠের, যশোর করে কাঠের।
আচ্ছা, তারপরে এই পাশে দেখাচ্ছে জালি ডিজাইন, যশোরিয়া করে কাঠের। আচ্ছা, এটা কয় ফিট কয় ফিট?
এটা 5 ফিট 7 ফিট।
5 ফিট 7 ফিট।
জি, 13,500।
এটার দাম কত? 13,500।
জি, এটাও 13,500 টাকা।
আচ্ছা, তারপর পিছে আরেকটা দেখা যাচ্ছে, এটাও 13,500 টাকা।
জি, 5 ফিট 7 ফিট।
আচ্ছা, এটাও 5 ফিট 7 ফিট। আচ্ছা আচ্ছা
এরপরে আছে হলো, আগে 5 ফিট 7 ফিটে দেখাই। এই যে এই একটা আছে হলো আপনার জালি করা, দেখেন উপরে জালি করা,
আচ্ছা, দেখি। এটা হচ্ছে আরো চমৎকার একটা ডিজাইন, রাউন্ড শেপের মধ্যে। হেড সাইড এবং লেগ সাইডও কিন্তু ডিজাইন করা আছে।
সেম সেম ডিজাইন করা, এই যে জালি করা, এটাও 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে? এটাও 13,500 টাকা।
জি, এরপরে একটা আছে হলো আপনার ফোম কাটিং এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, এরপর হচ্ছে এটা আরো চমৎকার ডিজাইন। আচ্ছা, এটা ফোম কাটিং এর মধ্যে নাকি?
জি, Same same design করা,
এটাও কি head side leg side same? আচ্ছা আচ্ছা, সেম সেম ডিজাইন করা, ফিটনেস কিন্তু 2 ইঞ্চি হবে নাকি?
2 ইঞ্চি মোটা, এটাও 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 13,500 টাকা।
জি, আর এটা হচ্ছে আপনার মেহগনি কাঠের ভিতরে, একবারে ক্লিয়ার কাঠ দেখা যায় একবারে, এখনো রং করি নাই।
এর পিছে আরেকটা দেখা যাচ্ছে ডিজাইন। আচ্ছা, এটা একটু গর্জিয়াসের মধ্যে আর কি, মেহগনি কাঠের এটা নাকি? ক্লিয়ার কাট। এটা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এখনো ফিনিশিং করা হয়নি আর কি।
না না, আমি নিজস্ব কারখানা, আমি বিক্রি করার পরে কাস্টমার পছন্দ অনুযায়ী কালার করে দেই, তখন কাস্টমারের যেরকম চাইবো ওরকম কালার করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ও কাস্টমার যখন অর্ডার করবে, কনফার্ম করবে, তখন হচ্ছে রং বার্নিশ করে দেবে। আচ্ছা আচ্ছা, যে যেরকম চাবে সে কারণে করে দিবে।
আবার কিছু আছে দেখবেন যে আপনার কালার করা কমপ্লিট, ওগুলো মেলার চাই না বিক্রি করে, আর আমি এগুলো নিজে তৈরি করি।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
এটা হইলো আপনার 17,000 টাকা পড়বো।
17,000 টাকা। আচ্ছা, তার পিছে আরেকটা দেখা যাচ্ছে, এটা খুবই চমৎকার ডিজাইন, এটা যশোরিয়া করই কাঠের।
এটাই একটা আছে যশোরের করে কাঠের, এটা 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 13,500 টাকা।
এটা গাড়ি গোলাপ বলে।
আচ্ছা, তারপরে পিছে আরেকটা দেখা যাচ্ছে, এটা খুবই লাভ মডেল নাকি, রাজকীয় ডিজাইন আর কি, ভাইরাল লাভ মডেল।
এটা হলো আপনার লাভ মডেল, বাইরের লাভ মডেল দেখেন।
আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট কয় ফিট?
এটাও 13,500 টাকা। এটা 5 ফিট 7 ফিট। এই গাছ অন্য জায়গায় 18-19 হাজার টাকা বিক্রি করে।
5 ফিট 7 ফিট। জি, এগুলো হচ্ছে অন্যান্য জায়গায় 18-19 হাজার টাকা দাম চাই।
যে আমি মাত্র সীমিত লাভে বিক্রি করি, 1000 টাকা লাভে।
জি আচ্ছা, উনি হচ্ছে মূলত নিজে তৈরি করে এবং নিজস্ব কারখানায় তৈরি করে, এর জন্য হচ্ছে আর কি ওনার দামটা হচ্ছে সবচাইতে কম।
আমি কারো থেকে কিনে আনি না যে আমার ওখান থেকে। আর এখানে হলো আপনার 6 ফিট 7 ফিটের ভিতরে দেখেন, কিং সাইজের ভিতরে এটা আঁচল মডেল।
ও, এগুলো হচ্ছে কিং সাইজের আর কি, 6 ফিট 7 ফিট। আচ্ছা আচ্ছা, আঁচল মডেল।
তো কাজটা দেখেন ভাই, একবার হাতে কাজ করা, নিখুঁত গর্জিয়াস কাজ করা,
আচ্ছা, কাজটা কিন্তু একদম দেখতে পাচ্ছেন একদম নিখুঁত, খুবই একদম হাতে ফিনিশিং করা এগুলো নাকি?
একবারে ক্লিয়ার কাট দেখা যায়।
আচ্ছা, একদম ক্লিয়ার কাট দেখেন, এই যে শাড়িগুলো দেখাই যাচ্ছে, শুকনো কাট কিন্তু একদম।
দেখেন কোথাও ফাটা বসে দিলে নাই, শুকনা কাঠের। আর প্রত্যেকটা মাল আপনার 10 বছরের গ্যারান্টি আছে, লিখিত গ্যারান্টি আছে 10 বছরের, 10 বছরের লিখিত গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, 10 বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে 10 বছরের। আচ্ছা আচ্ছা, এটা 6 ফিট 7 ফিট নাকি?
6 ফিট 7 ফিট, এটা 15,000 টাকা মাত্র।
এটার দামটা কেমন? 15,000 টাকা মাত্র।
জি, 6 ফিট 7 ফিট, এই যে জি, এটা 2 ইঞ্চি, প্রত্যেকটা মালে 2 ইঞ্চি মোটা।
6 ফিট 7 ফিট খাট, কিং সাইজের খাট মাত্র 15,000 টাকা। আচ্ছা, এটা ফিটনেসটা কতটুকু হবে? প্রত্যেকটা মালই হচ্ছে 2 ইঞ্চি ফিটনেস থাকবে।
জি, 2 ইঞ্চি মোটা।
আচ্ছা, তারপর কি?
এটারই আপনি মনে করেন অন্য জনে 2.5 ইঞ্চি বলে, দেড়ে বলে 2, দুইয়েরে বলে 2.5।
জি, আচ্ছা আচ্ছা
আমরা যেটা আছে এটা 2 1 সুতা আছে, দুইয়েরও ওভার আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে মনে হচ্ছে একটু দুইয়ের বেশি আছে। তারপর এই পাশে একটা জালি কাটা ডিজাইন নাকি?
আর এই একটা হলো আপনার ফোম কাটিং এর মধ্যে জালি কাটা, দেখেন একবারে অনেকে চায় যে উঁচা পছন্দ করে না, সিম্পলের ভিতরে এই যে এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ফোম কাটিং এর মধ্যে জালি কাটা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন। জি, অনেকে একটু উঁচু চায় আর কি, তাদের জন্য।
এটা 15,000, 6 ফিট 7 ফিট, এটাও 15,000 টাকা।
আচ্ছা, এটাও তো 6 ফিট 7 ফিট। আচ্ছা, এটা কত? 15,000 টাকা। আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা।
এই একটা যে একটু ডিজাইনের ভিতরে গর্জিয়াসের দেখেন, মাঝখানে কাজটা দেখেন,
আচ্ছা আচ্ছা, ডিজাইনের মধ্যে এটা গর্জিয়াস কিন্তু ফুলের কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার ডিজাইন করা। এটা কি কাঠের ভাইয়া?
এটাও যশোর করে কাঠের।
যশোরিয়া করে কাঠের।
জি, 6 ফিট 7, এটাও 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও 6 ফিট 7 ফিট। এটার দাম কত? 15,000 টাকা। আচ্ছা, তারপর পিছে আরেকটা আঁচল মডেল, একটু সিম্পলের মধ্যে, যারা একটু সিম্পল চান তাদের জন্য।
আর এর পিছনে আছে আঁচল মডেল একটা,
এটার দাম কেমন পড়বে?
এটাও 15,000 টাকা।
এটাও 15,000 টাকা।
এর পিছনে একটা ডিজাইন আছে,
এর পিছে হচ্ছে একটা রাজকীয় ডিজাইনের খাট। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ডিজাইন করা, এটাও 6 ফিট 7 ফিট। এটার দাম কেমন পড়বে?
এটাও আপনার 15,000 টাকা পড়বো।
ওইটাও 15,000 টাকা। মানে এখান থেকে যেটাই নেবেন আপনারা 15,000 টাকা।
জি, এখানে দেয়া আছে এক একটা রেট বাড়িয়ে দেয়, বিভ্রান্তর কিছু না। আপনার যেটা পছন্দ হইব ওটা আপনাকে জাস্ট স্ক্রিনশট দিবেন।
জি জি জি,
আর কোন
স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ওনাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ওনারা আপনাদেরকে বলে দিবেন।
জি,
আচ্ছা, তারপর
আর এই হলো একটা হলো আপনি অনেকে উঁচা পছন্দ করেন, একবারে সোজার মধ্যে পছন্দ করে।
আচ্ছা, অনেকে হ্যাঁ নিচুর মধ্যে চায় আর কি, সোজা স্ট্রেট।
এই যে সেমি বক্সের মধ্যে দেখেন কাজটা কত সুন্দর।
ডিজাইনটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, চমৎকার করা আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো তো হাতে করা ভাই নাকি?
জি, আমার এগুলা নিজের কারখানা হাতে কাজ করা।
নিজের কারখানায় হাতেই কাজ করা।
দেখেন এটা 6 ফিট 7 ফিট।
আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট কয় ফিট? 6 ফিট 7 ফিট।
জি,
খুবই চমৎকার ডিজাইন করা, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড। ফিটনেসটা কতটুকু হবে?
এই যে ফিটনেস 2 ইঞ্চি মোটা, একবারে শুকনা কাঠের, দেন ফাইবার ক্লিয়ার কাট দেখা যায়,
ফিটনেস কিন্তু 2 ইঞ্চি মোটা। আচ্ছা, ফাইবার কিন্তু একদম ফুটে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, ক্লিয়ার একদম দেখাই যাচ্ছে।
কোনো ফাটা ছিঁড়া নাই, একদম ফ্রেশ।
আচ্ছা, এটা লেগ সাইডটাও কি ডিজাইন করা হবে?
এই সেম সেম এরকম ডিজাইন করা।
সেম হবে নাকি?
লেগসের জায়গা স্বল্পতার কারণে এটা গোডাউনে রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি জি, জায়গা স্বল্পতার কারণে দেখানো যাচ্ছে না।
আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা 13,000 টাকা পড়বো, মাত্র 13,000 টাকা।
13,000। আচ্ছা, মাত্র 13,000 টাকা কিং সাইজের খাট।
এই একটা আছে আপনার ফোম কাটিং এর ভিতরে গোলাপ, হ্যাঁ দেখেন,
আচ্ছা, এটা ফোম কাটিং এর মধ্যে গোলাপ। আচ্ছা, খুবই সুন্দর হাতে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। এটা কি কাঠের?
এটাও যশোর করে কাঠ।
যশোরিয়া করই কাঠের। আচ্ছা, এটার দাম কত?
জি, এটাও 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা আচ্ছা, এটাও 13,000 টাকা।
এর পিছনে একটা আছে, এটাও 13,000 টাকা।
তার পিছে যেটা আছে
তার পিছনে একটা আছে আপনার এই যে ফোম কাটিং এর ভিতরে, এটা রিং, হ্যাঁ রিং মডেল, 6 ফিট 7 ফিট, ওটাও 13,000 টাকা।
ফোম কাটিং এর মধ্যে রিং মডেল নাকি? আচ্ছা, ওটাও 6 ফিট 7 ফিট। আচ্ছা, ওটার দাম কত পড়বে? 13,000 টাকা। আচ্ছা, এগুলো হেড সাইড এবং লেগ সাইড তো same design.
আরে same to Same design করা থাকবো, সম্পূর্ণ মেহগনি কাঠের, ডাসা মেহগনি কাঠের।
আর বিছানাগুলো কিসের হবে? সম্পূর্ণ মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা, সবই মেহগনি কাঠের হবে। আচ্ছা, তারপর
আর এখানে আছে হলো এক সেট মিডিয়াম আর কি, 5 feet 7 feet.
আচ্ছা, এটা একটু medium size, 5 feet 7 feet, এই ফোম কাটিং এর মধ্যেই করার।
জি, এই যে দেখেন কাজ করার রশি দেওয়া আছে।
আচ্ছা, কাজটা কিন্তু খুবই সুন্দর রশি ডিজাইন করাই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে হেড সাইড এবং লেগ সাইডও কিন্তু সেম ডিজাইন করা। এটা কয় ফিট বাই কয় ফিট বললেন?
এটা 5 ফিট 7 ফিট।
5 ফিট 7 ফিট। এটার দাম কত?
জি, এটার দাম পড়বে আপনার 12,500 টাকা।
12,500 টাকায় 5 ফিট 7 ফিট খাট।
বর্তমান বাজারে আপনার সেমি বক্স কাঠ 12,500 টাকা কোথাও পাইবেন না।
জি জি, সেটাই ভাবতেছি, এত কম দামে আপনি কিভাবে সম্ভব?
এই যে আমরা মনে করেন পাইকারি রেটে বেশি, অনেকে শুধু মুখে বলে যে পাইকারি রেট হোলসেল প্রাইস, কিন্তু রেট দেয় ওনারা একটা মালে 2-3 হাজার টাকা করে লাভ করে।
আচ্ছা, উনি হচ্ছে মূলত জি
আমরা দেখেছি একটা মালে সর্বোচ্চ 500 থেকে 1000 টাকা লাভ করি।
আচ্ছা আচ্ছা, জি, ইব্রাহিম ভাই হচ্ছে নিজেই তৈরি করে এবং নিজস্ব কারখানায় তৈরি করে, যার কারণে উনি হচ্ছে মূলত কমে দিতে পারতেছে। আচ্ছা, তারপর দেখি ভাই আরেকটা কি ডিজাইন আছে।
এটা এই একটা ডিজাইন, একটা ডিজাইন, জি
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন নাকি? আচ্ছা আচ্ছা, এটাও 5 ফিট 7 ফিট।
5 ফিট 7 ফিট, এগুলা 12,500 টাকা।
আচ্ছা, এটার দাম কত? 12,500 টাকা। আচ্ছা, তার পিছে আরেকটা দেখা যাচ্ছে খুবই চমৎকার ডিজাইন, কিং সাইজের মধ্যে জালি করা নাকি?
আর এই একটা আছে হলো আপনার কিং সাইজের ভিতরে জালি করা,
হেড সাইড এবং লেগ সাইড কিন্তু এটারও সেম থাকবে।
সেম প্রত্যেকটা মালে সেম টু সেম ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন পড়বে?
এটা 15,000 টাকা মাত্র।
15,000 টাকা মাত্র।
জি, আর এখানে আছে হলো আপনার হলো একবারে ব্যাচেলা
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে আর কি ব্যাচেলর এবং ছোট বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য, এই যে দেখেন এটা,
আচ্ছা, যারা ব্যাচেলর ভাই এবং ছোট বাচ্চাদের জন্য ডিজাইনেবল খাট চাচ্ছেন, সিম্পলের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন করাই আছে, এখানে দেখতে পাচ্ছেন।
জি
আচ্ছা, এগুলো কয় ফিট কয় ফিট হবে ভাই?
এটা 5 ফিট 7 ফিট, 5 ফিট 7 ফিট, না সরি সরি, এটা 4 ফিট 7 ফিট, 4 ফিট 7 ফিট।
5 ফিট 7 ফিট। আচ্ছা আচ্ছা, এটা তো একটু ছোট মনে হচ্ছে, 4 ফিট 7 ফিট। আচ্ছা আচ্ছা, যাক ভুল হয়েছে, এটা সমস্যা নাই।
এই একটা হলো, এটাও আছে 4 ফিট 7 ফিট,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, 4 ফিট 7 ফিট। এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো পড়বে আপনার 5,500 টাকা।
5,500 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, 5,500 টাকা হচ্ছে ভাইয়ারা আপনারা কিন্তু নিতে পারতেছেন। তার পিছে আরেকটা দেখা যাচ্ছে, এটা লাভ মডেল, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে, রাজকীয় একটা ডিজাইন, একটা রাজকীয় ভাব আছে, কাজগুলো কিন্তু একদম ফুটে আছে, হাতে দেখতেই পাচ্ছেন।
আর এই হলো একটা লাভ মডেলের ভিতরে গর্জিয়াস কাজ করা, দেখেন এই যে দেখেন গোলাপ গোলাপ একবারে জীবন্ত গোলাপ।
জি, তো এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট। এটার দাম কেমন পড়বে?
এটি তো অন্যান্য জায়গায় 20-22 হাজার, আমরাও খুচরা 20-22 হাজার বেশি হন, যেহেতু অনলাইনে তার মূল্যায়নের সুযোগ নাই, আমরা পাইকারি রেটটা একবারে 15,000 টাকা রাখবো।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা ফিক্সড।
জি, ফিক্স প্রাইস 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখি কি দেখাবেন।
আর এখানে আছে এই যে একটা ডিজাইন আছে সিম্পলের ভিতরে সেমি, 5 feet 7 feet.
আচ্ছা, এটা হচ্ছে একটু সিম্পলের মধ্যে আর কি নাকি? এটা কয় ফিট বাই কয় feet? 5 feet by 7 feet.
জি, এটা হলো আপনার যশোর করে কাঠের।
আচ্ছা, এটা কি কাঠের? যশোরিয়া করই কাঠের।
জি, এটা 6,000 টাকা পড়বে।
এটার দাম কেমন পড়বে? 6,000 টাকা।
জি, এই যে এখানে আছে হলো আপনার সাইড বক্স, অনেক প্রবাসী ভাই আর এগুলা মূলত বানাই না, এগুলো পোষে না, লস হয়।
আচ্ছা, তারপরে দেখি সাইড বক্স। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে অর্ডার করা আপনার নাকি?
হ্যাঁ না না, অনেক প্রবাসী ভাই বলে যে ভাই সাইড বক্স দেখান না, সাইড বক্স দেখান না, এই কারণে এই যে সাইড বক্স বানাইছি।
সাইড বক্স রেডি করে রাখছেন আর কি নাকি?
এখানে এই যে একটা পাল্লা, এখানে একটা পাল্লা, ফোম গার্ডিং এর মধ্যে সেট মিলে না, এখানে একটা ডয়ার আছে।
আচ্ছা দেখি, খুবই চমৎকার কিন্তু ডিজাইন করাই আছে। এখানে একটা ডয়ার করা আছে, গভীরতাও কিন্তু প্রচুর। আচ্ছা, এগুলো কি কাঠের ভাইয়া?
এই যে এগুলো যশোর করে কাঠের।
যশোরের কড়ই কাঠের। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন?
জি, এগুলো হলো আপনার ৫০০০ টাকা রাখা যাবে।
৫০০০ টাকা করে রাখা যাবে।
জি।